রোলার এবং তার সঙ্গে জেসিবি লাগিয়েছি। আমরা আপাতত রাস্তাটাকে কোয়া ব্যাস দিয়ে মেরামত করে রেডি করে রাখছি। একটু বৃষ্টি কমলে পরে তারপর আমরা এখানে পাথর কনসোলেশন করে, ব্যালেন্স কনসোলেশন করে আমরা এটাকে পিচ রাস্তা করে দেবো। দুই দিন শুধু বৃষ্টিটা থামতে দেরি, আমাদের সাত দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি বৃষ্টি বাদল বর্ষার মধ্যে রিলিফ দেওয়া, রাস্তাঘাট ঠিক করা। এদিকে পাড়ায় সমাধান চলছে, দুয়ারে সরকার চলছে, সব রকমভাবে চেষ্টা করছে। ফুল টিম মিউনিসিপ্যালিটির কাজ করছে, সমস্ত কাউন্সিলররা মিউনিসিপ্যালিটির কাজ করছে। আমরা কাজ করছি, চেষ্টার ত্রুটি নেই। আমরা মানুষের কাছে এটুকু শুধু বলতে চাই যে এখানে বিরোধীরা যতই অভিযোগ করে, ফেসবুক মিডিয়ার মধ্যে যতই বলুক না কেন, ঝড় বৃষ্টি জল মমতা ব্যানার্জির সৈনিকরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা রাস্তায় আছে। এটুকুই শুধু আমাদের বলার, বলার সঙ্গে কাজে মিলিয়ে দেওয়া আমাদের কাজ। যতটা পারবো ততটা আমরা করে দেবো।
আজকে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি রোলার চালালেন রাস্তার কাজের জন্য। সেটা।
ও আমি রোলার এমনি গাড়ি চালাই, রোলার চালাই, ট্রাক্টর চালাই, ভ্যান চালাই, টুকটুক চালাই, সাইকেল চালাই, সব কিছু চালাই। কারণ আমরা ছোটোর থেকে সব কিছু আমাদের অভ্যেস আছে। সাঁতার কাটা থেকে আরম্ভ করে ডাঙ্গুলি খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, রোলার চালানো, গাড়ি চালানো, সবটাই অভ্যাস আছে আমার। মানে এটা আমার একটা, আমার জীবনে আমার বাবা মা শিখিয়েছিল যে বাবা মানুষকে সব কিছু করতে হয়, কোনো কাজ ছোট নয়। অর্থাৎ যদি আমার এসব কাজগুলো আমি শিখেছিলাম, এই শেখানোর মধ্যে থেকে আমার কোনটা জন্য আমার পেশাগত কাজে কাজে লাগবে, কোনটা লাগবে না এটা আমি বুঝিনি। তবে কোনোটা আমি শখে শিখিনি, সবটা আমার কাজ, যে কোনো কাজ করতে ভালো লাগে, অন্তত চাষ করতে আমার ভালো লাগে, মাটি কাটতেও ভালো লাগে, সেটাও আমি জানি করতে।